রেকারশনের শেষ প্রবলেমটা এবং আমরা রেকারশনের প্রথম প্রবলেম যেটা ছিল পারমিউটেশন, এই দুইটা almost same to same problem. And আমরা এখন letter combinations of a phone number প্রবলেমটাকেই দেখব। অ্যান্ড আপনারা যদি পারমিউটেশনস প্রবলেমটার সলিউশনটা না দেখে থাকেন, এখনই যান দেখে আসেন, তাহলে এটা বুঝতে আপনাদের তেমন কোনো সময় লাগবে না। প্রবলেম স্টেটমেন্টটা আমাদেরকে বলা হয়েছে, given a string containing digits from 2 to 9 inclusive, return all possible letter combinations that the number could represent. Return the answer in any order. তো আপনাদের যদি আজ থেকে প্রায় 10-12 বছর আগের কথা মনে থাকে, তখন এরকম স্মার্টফোন ছিল না, আমাদেরকে বাটন ফোন ইউজ করতে হইতো এবং বাটন ফোন দেখতে কিছুটা এরকম ছিল এবং সেই বাটন ফোনে আমরা চরম লেভেলের মেসেজিং করতাম। অ্যান্ড সেই মেসেজিংয়ের কথা মনে পড়ে এখন আমি স্যাট খাইতেছি, বাট স্যাট খেলে হবে না, জীবনে কিছু একটা করতে হবে। সো অনেক স্মৃতি নিয়ে এই প্রবলেমটাকে সলভ করতে হবে আজকে আমাকে। সো ওই বাটন ফোনগুলোতে প্রত্যেকটা নাম্বারের সাথে আমরা ইংরেজিতে কিছু লিখতে পারতাম এবং প্রত্যেকটা নাম্বারের সাথে অলমোস্ট 3 থেকে 4টা ক্যারেক্টার থাকতো। ঠিক ওই ক্যারেক্টারগুলোকে নিয়ে আমরা কত ধরনের কম্বিনেশনস বানাইতে পারি সেটাই হচ্ছে এই প্রবলেমটার একেবারে সারমর্ম। অলরাইট, সো আমাদের কাছে 2 থেকে 9 পর্যন্ত ডিজিট আছে এবং আমাদেরকে একটা সিঙ্গেল স্ট্রিং দেওয়া থাকবে, যেমনটা এক্সাম্পল 1-এ দেওয়া হয়েছে ডিজিটস এবং স্ট্রিং দেওয়া হয়েছে। স্ট্রিংয়ের ভেতরে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বারের যে ক্যারেক্টারগুলো আছে, যেমনটা এখানে 23 দেওয়া আছে, তার মানে 2 এবং 3, 2 এবং 3 মিলে আমরা যত ধরনের কম্বিনেশনের আলাদা আলাদা স্ট্রিং তৈরি করতে পারি সেগুলোকে রিটার্ন করতে হবে। সো আমি এখানে 2 এবং 3 এর সাথে কি কি ডিজিট পাই? আমি পাই A, B, C এবং D, E, F। যেহেতু আমাদের কাছে দুইটা ডিজিট আছে, তার মানে আমাদের যে লেটার কম্বিনেশন হবে সেটা হবে দুইটা ক্যারেক্টার বিশিষ্ট। সো আমি এখানে এ ডি নিতে পারি, এ ডি কে নিয়ে নিলাম, তারপর আমি নিতে পারি এ সি কে, অ্যান্ড আমি এখানে সি ভাবছি এটা হবে এ ই, সো এ ই কে নিয়ে নিতে পারি। দেন আমরা এ ই এর পরে আমরা নিতে পারি এ এফ, দেন আমরা সেম ওয়েতে বি ডি নিতে পারি, বি ই নিতে পারি, সি এফ নিতে পারি, and then finally C D, E C এবং সি এফ কে নিয়ে নিতে পারি। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল ওয়ানের এবং আমাদের এই প্রবলেমের স্টেটমেন্টে যা বলা হয়েছে সেটা, এবং আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। যদি আপনারা বুঝা থাকেন তাহলে এখন আমি এটাকে সলিউশনের দিকে যাব। অ্যান্ড অ্যাগেন আমি বলতেছি ভাই, পারমিউটেশনের সলিউশনটা দেখে আসেন, অথবা এর আগে যে সকল রিকারশন প্রবলেম আমি সলভ করছি সেগুলা দেখে আসলে আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ এটা একটা recursion problem and recursion problem সবসময় একটু উল্টাপাল্টা অথবা কনফিউজিং হয়, অ্যান্ড আমি চাই না আপনারা কনফিউজড হন। সো প্লিজ দেখে আসেন। দেখে আসার পর আমি আশা করি আপনারা আমার সলিউশনটাকে ঠিকভাবে বুঝতে পারবেন। আমি এখানে ধরে নিলাম আমাদেরকে ডিজিট দেওয়া হয়েছে 2, 3 এবং 4, এবং 2 এর জন্য আমরা ডিজিট পাবো এ বি সি, 3 এর জন্য ডিজিট পাবো D E F এবং 4 এর জন্য ডিজিট পাবো জি এইচ আই। এখন আমরা এই তিনটা ডিজিট থেকে কোন সাইজের স্ট্রিংকে তৈরি করতে পারবো? 3 ক্যারেক্টার বিশিষ্ট একটা স্ট্রিংকে তৈরি করতে পারবো। সো আমরা আমাদের কম্বিনেশন শুরু করতে পারি A D G. So A D G কে নিয়ে নিলাম, তারপর আমি নিতে পারি এ ডি এইচ কে, তো এ ডি এইচ কে নিয়ে নিলাম। দেন আমি এখানে এ ডি আই নিতে পারি, এ ডি আই, দেন নিতে পারি এ সি জি, দেন নিতে পারি এ সি এইচ, দেন নিতে পারি এ সি আই. অ্যান্ড এভাবে আমরা প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আলাদা আলাদা কম্বিনেশনকে তৈরি করতে পারি। অ্যান্ড এখানে একটা জিনিস আপনাদেরকে জেনে নেওয়া ভালো, আমরা কোনোভাবেই এখানে জি সি এ কে নিতে পারবো না, কারণ এ সি জি এবং জি সি এ এই দুইটা সেম টু সেম। আমাদেরকে নিতে হবে কি combination, completely unique combination. So আমরা এটাকে কিভাবে করতে পারি, এটাকে বোঝানোটা একটু টাফ নর্মালি, এই কারণে আমি বারবার বলতেছি পারমিউটেশনের সলিউশনটা দেখে আসেন, ওইটা দেখলে এটা আরেকটু ভালোভাবে বুঝবেন। সো নর্মালি আমরা কি করতে পারি, আমরা এখান থেকে একটা ট্রি এর মতো স্ট্রাকচারকে তৈরি করতে পারি। যেহেতু আমরা দেখতে পারতেছি যে আমরা একটা একটা ক্যারেক্টারকে নিতেছি, সবার প্রথমে এ এর সাথে কম্বিনেশন বের করতেছি, তারপর বি এর সাথে কম্বিনেশন বের করতেছি, তারপর সি এর সাথে। সো আমরা একটা ডিসিশন ট্রি এর মতো তৈরি করতে পারি এখানে। অলরাইট, সো আমি এখানে এ বি সি কেও রিমুভ মারলাম কেন আমি জানি না, সো আমি এটাকে দিয়ে দেই, নিয়ে নিছি। অ্যান্ড আমরা রেজাল্ট নামক একটা অ্যারেকে নিতে পারি, যেটা হবে একটা এমটি অ্যারে। অলরাইট, অ্যান্ড আমরা কম্বিনেশনগুলোকে একে একে স্টোর করব। সো সবার প্রথমে আমরা স্টার্ট করি, আমরা একটা এমটি অ্যারে থেকে স্টার্ট করলাম। এখন এই এমটি অ্যারেতে আমরা কয়টা ভ্যালুকে অ্যাড করতে পারি? আমরা যেহেতু তিনটা ডিজিট নিয়ে কাজ করতেছি, তার মানে তিনটা ভ্যালুকে অ্যাড করতে পারি। সো আমাদের একটা ফর লুপ চালাইতে হবে প্রত্যেকটা ডিজিটের জন্য আলাদা আলাদাভাবে, এবং প্রত্যেকটা ডিজিট থেকে আমরা যে সকল ক্যারেক্টারকে পাই সেগুলোকে ম্যাপিং করতে হবে। সো আমি ধরে নিলাম আমি আমার এই খালি অ্যারেতে প্রথমে এ কে ঢুকাবো, তারপর আমি পরবর্তী ধাপে এর বদলে বি কে ঢুকাবো, তারপর আমি সি কে ঢুকাবো। তো আমার কাছে তিনটা পসিবল আউটকাম আছে। সো এ এর জন্য আমরা কি কি কম্বিনেশন পাবো আমরা এই সাইডে পাওয়া যেতেছি, আমাদেরকে ওইটা ভাবতে হইতেছে না বি এর জন্য কি কি কম্বিনেশন পাবো তখন। অলরাইট, সো আমরা ইন্ডেক্স হিসাবে ধরে নিতে পারি আমরা কোথায় আছি। এখন এ এর জন্য কয়টা পসিবল কম্বিনেশন হইতে পারে, আমরা এ কে এখানে ধরে নিলাম, তার মানে এ এর সাথে ম্যাপ করতে হবে D C F K, D E F K এবং জি এইচ আই কে। সো এ এর জন্য আমি এখানে ধরে নিলাম এ ডি হইতে পারে, এ ই হইতে পারে এবং এ এফ হইতে পারে। অলরাইট, সো আমরা এখন এ এর জন্য এবং ডি এর জন্য যত পসিবল কম্বিনেশন সম্ভব সবকিছু কোথায় পাচ্ছি, এখানে পাইতেছি। সো এ যেহেতু নিয়ে নিছি, আমাদের দুই ডিজিটের কাজ শেষ, 2 এবং 3, আমাদের জাস্ট বাকি আছে এখন 4। সো এ ডি এর জন্য আমরা কয়টা কম্বিনেশন পাবো আরো পসিবল, আমাদের কাছে তিনটা কম্বিনেশন হবে, যেটা হবে ফাইনাল জি এইচ আই এর জন্য। সো আমি এ ডি জি কে নিতে পারি, দেন আমি নিতে পারি A D H K, and আমি নিতে পারি A D I K. And এখন যদি আপনারা লক্ষ্য করেন, আমাদের কাছে তিন ক্যারেক্টার বিশিষ্ট আলাদা আলাদা ডিফারেন্ট কম্বিনেশন আছে এ ডি এর জন্য। সো আমরা সেম ওয়েতে এখন এ ইতে যাব। এ ইতে গেলে আমরা এখান থেকে তিনটা পসিবিলিটি পাইতে পারি। দেন সেম ওয়েতে এ এফ এ যাব এবং এটার জন্য আলাদা আলাদা পসিবিলিটি পাইতে পারি। সো এখন আমরা কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি অথবা আমরা এটাকে কিভাবে আসলে লজিকের মাধ্যমে ইমপ্লিমেন্ট করব। সো সবার প্রথমে একটা এমটিআর এ, এটার নাম নিয়ে নিলাম আমি কম্বিনেশনস। অ্যান্ড যেহেতু আমরা রিকার্শনের মাধ্যমে করতেছি, তার মানে আমাদের কাজ ওয়ান ওয়েতে ফ্লো হবে। সো আমি সবার প্রথমে এই এমটিআর এতে এ কে নিয়ে নিলাম। এ কে নিয়ে নেওয়ার পর আমরা কোথায় যাব এটা আমাদেরকে বুঝতে হবে, তাই না? সো আমাদেরকে একটা ট্র্যাক রাখতে হবে যে আমরা কোন ইন্ডেক্সে আছি। যদি আমরা ইন্ডেক্স 0-তে থাকি তাহলে আমরা জানি যে আমরা 2 এর একটা ডিজিট নিয়ে কাজ করতেছি। সো আমরা এখন 2 এর ডিজিট ABC সেটার একটা ক্যারেক্টারকে নিয়ে কাজ করলাম। তারপর আমরা আমাদের ইন্ডেক্সের ভ্যালুটা +1 করে দিতে পারি। ইন্ডেক্স শুরু হইতে পারে 0 থেকে, so index is equals to 0। Then আমরা ইন্ডেক্সের ভ্যালুকে +1 করে দিতে পারি। যেহেতু +1 করে দিছি সেহেতু আমরা এখন কোন ডিজিটের ভ্যালু পাবো? আমরা পাবো 3 এর। সো 3 এর জন্য কি কি ক্যারেক্টার আছে আমার কাছে? D E F আছে। যেহেতু ডি ই এফ আছে, এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটাকে চুজ করতে পারি। তাহলে আমি ডি কে চুজ করলাম এবং ডি নিয়ে আমি এখানে সবগুলো ক্যারেক্টারকে নিয়ে নিব। সো প্রত্যেকটা ক্যারেক্টারের জন্যই আমি আলাদা আলাদা করে ব্রাঞ্চেস তৈরি করতে পারি। ওকে, সো আমি ফাইনালি এভাবে নিতে নিতে এরকম একটা পজিশনে পৌঁছাবোই এবং আমি এডিজি আমাদের প্রথম কম্বিনেশনকে পেয়ে গেলাম। এখন আমাদেরকে কি করতে হবে? ফেরত আসতে হবে, তাই না? যেহেতু আমরা এডিজিকে পেয়ে গেছি সেহেতু আমরা ফেরত আসবো। আগের ভিডিওতে আমি বলছিলাম এটাকে বলা হয় ব্যাক ট্র্যাকিং, এবং ব্যাক ট্র্যাকিং করতে হলে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের আগের স্টেটে ফিরে আসতে হবে। সো আমরা যেহেতু একটা একটা করে ভ্যালুকে অ্যাড করতেছি, আমি আমার এমটিআরএতে এ কে অ্যাড করলাম, তারপর আমি এ এর সাথে অ্যাড করলাম ডি কে, ডি এর সাথে অ্যাড করলাম জি কে। যেহেতু আমি এ ডি জি কে অ্যাড করে ফেলছি এবং ফেরত যাইতে চাইতেছি, কারণ এ ডি এর সাথে এখন পরবর্তীতে আমাকে এইচটাকে অ্যাড করতে হবে, সেহেতু আমাকে আবার কি করতে হবে? লাস্টের যে এলিমেন্ট আছে এটাকে বের করে দিতে হবে। তার মানে আমরা পপ করব। অ্যান্ড যেহেতু আমরা ফিরে আসতেছি তার মানে আমাদের ইন্ডেক্স থেকে -1 করতে হবে, কারণ আমরা একেবারে শেষে এসে কোন ইন্ডেক্সে আসি? আমাদের 4 এর ইন্ডেক্সে আসি। যেহেতু 4 এর ইন্ডেক্সে আসি সেহেতু আমরা ফেরত আসলে কোথায় আসবো এখন? 3 এর ইন্ডেক্স, যেটা হচ্ছে 1। সো এখন আমরা আছি ইন্ডেক্স 2-তে, আমরা যেহেতু ফিরে আসতেছি তার মানে যেতে হবে ইন্ডেক্স 1-এ। সো ইন্ডেক্সের ভ্যালু যত ছিল সেটা -1 করতে হবে। সো আমি -1 করলাম, আমি ফিরে আসলাম এখানে। অ্যান্ড আমরা পরবর্তীতে আরেকবার সেম ভাবে অ্যাড করতে পারি। অলরাইট, সো আমরা একটা ফর লুপ চালাবো আমাদের ডিজিটগুলোর ভেতর দিয়ে, প্রত্যেকটা ডিজিট থেকে একটা একটা করে এলিমেন্টকে নিব, ইন্ডেক্সের মাধ্যমে সেগুলো ট্র্যাক রাখবো। সো আমরা ইন্ডেক্সের মাধ্যমে আমাদের যে ডিজিট আছে সেগুলার ট্র্যাক রাখলাম। আমরা একটা ফর লুপের মাধ্যমে ওই ডিজিটগুলার যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে নিয়ে নিলাম এবং আলাদা আলাদা ব্রাঞ্চকে তৈরি করলাম এবং একে একে জাস্ট আমাদের অ্যারেতে অ্যাড করতে থাকলাম। যখন আমরা শেষে পৌঁছায় যাব আমাদেরকে ফেরত আসতে হবে। ফেরত আসার সময় এই ক্ষেত্রে আমরা এখানে যেহেতু মাইনাস করার কথাটা উঠছে, এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলে দিতে চাই, রিকারশনের একটা জিনিস খুবই ভালো, সেটা হচ্ছে যে ফেরত আসার সময় যদি আপনি কোনো একটা ইন্ডেক্সকে প্যারামিটার আকারে দেন, সেহেতু আপনার ইন্ডেক্সের স্টেটটা আগেরটা যা ছিল সেখানে ফিরে আসবে। সো আপনার সেই ক্ষেত্রে কোনো প্যারা হইতেছে না। তার মানে আমাকে এই প্রবলেমের সলিউশনের জন্য -1 করতে হইতেছে না। সো আমি আপনাকে যখন -1-এর কনসেপ্টটা বুঝাইছি তখন বুঝাইছি যে ব্যাক ট্র্যাকিং এর সময় আমাদেরকে কিভাবে এটার খেয়াল রাখতে হবে। সো আমি যেভাবে মনে রাখি সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু প্রবলেমের যখন ইমপ্লিমেন্টেশন করব তখন আমি কোনো ধরনের -1 করব না। এই কারণেই আমি বলি যে রিকারশনের কনসেপ্টটা খুব ভালোভাবে আপনাদেরকে শিখতে হবে। যদি আপনারা শিখতে না পারেন তাহলে এটা আপনাদেরকে প্যারা দিবে। আপনি প্রবলেম বুঝবেন, প্রবলেমের সলিউশন বুঝবেন, কিন্তু ফাইনালি ইমপ্লিমেন্টেশন দেখে আপনার মাথা পুরাই আওলায়া যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, এখনো হয়। ওকে, সো এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে ওয়ার্ন করতেছি যে মাঝে মধ্যে ব্যাকট্র্যাকিং এর ক্ষেত্রে আমরা সরাসরি -1 করি না, যদি আমাদের সেই ভ্যারিয়েবলটা প্যারামিটার আকারে সেট থাকে। অলরাইট, এটা জাস্ট মাথায় রাখবেন। অ্যান্ড আমরা আমাদের ফাইনাল অ্যান্সারে যেভাবেই হোক পৌঁছায় যাব, জাস্ট এক কাজ করতে হবে। সো আমরা জাস্ট চেক করব আমাদের ইন্ডেক্সের ভ্যালু একেবারে শেষে পৌঁছেছে কিনা। এই ক্ষেত্রে আমাদের ইন্ডেক্সের ভ্যালু কত হইতে পারে? হাইয়েস্ট 3 পর্যন্ত হইতে পারে। 3 হইলে আমরা জানি যে আমাদের কাছে আর কোনো ডিজিট নেই এবং আমরা শেষে পৌঁছায় গেছি। যখন ইন্ডেক্সের ভ্যালু 3 হয়ে যাবে, আমরা আমাদের রেজাল্ট অ্যারেতে আমরা যে ভ্যালুতে আসি সেটাকে জাস্ট অ্যাড করে দিব অ্যান্ড পরবর্তীতে ব্যাকট্র্যাকিং এর মাধ্যমে ফেরত আসবো। আশা করি আপনারা আমার এই এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন। অ্যান্ড আমি এখন এটাকে সলিউশনের দিকে চলে যাব। সো আমি Leetcode থেকে নিয়ে এখানে কপি করে পেস্ট করে দিছি অ্যান্ড then আমি ডিজিটগুলোকে সেট করে নিছি। তো ডিজিটগুলো হচ্ছে letters is equals to 2 3 4 5 6 7 8 এর জন্য যা যা হবে সব লিখে নিছি। আমার মনে হয় আপনারা আমাকে টাইপ করে দেখতে চান না যে আমি কিভাবে নেই, সো আপনারা এটা নিজেরা টাইপ করে নিতে পারেন। অ্যান্ড then আমি এখন আমার কম্বিনেশনসের জন্য আলাদা একটা এমটি অ্যারেকে নিয়ে নিব। সো কম্বিনেশনস আমি এখানে এস দিতে ভুলে যাই সবসময়। তারপর আমি রেজাল্টের জন্য আরেকটা অ্যারেকে নিয়ে নিলাম। অ্যান্ড এখন আমি একটা ফাংশনকে তৈরি করব ডিএফএস নামে এবং এটার ভেতরে প্যারামিটার আকারে ইন্ডেক্সকে দিয়ে দিব। যেহেতু ইন্ডেক্সকে প্যারামিটার আকারে দিছি তার মানে আমার স্টেট ইন্ডেক্সের সবসময় ঠিকঠাক থাকবে, আমাকে মাইনাস করতে হবে না। ওকে, এক্সপ্লেনেশনের সময় বলছিলাম মাথায় যেন থাকে ব্রোস। অ্যান্ড then এখন আমি প্রথমেই চেক করে নিব যে আমার ইন্ডেক্সের ভ্যালু কত। সো ইন্ডেক্স যদি গ্রেটার দেন ইকুয়ালস টু হয় অ্যান্ড আমি এখানে ইন্ডেক্স লিখছি, আইএনডি লেখা ভালো, ইন্ডেক্স লিখলে কোনো কারণে ফাংশন কল হয়ে যেতে পারে, কারণ python এ ইন্ডেক্স নামে একটা ফাংশন আছে। সো আমি সেই জন্য এটাকে ইন্ডেক্স দিলাম না, আমি এখানে আইএনডি দিলাম। তো if index is greater than equals to আমাদের লেন্থ অফ যে ডিজিটগুলো দেওয়া আছে সেগুলো, সো ডিজিটস অ্যান্ড এস দিতে ভুলে গেছি অ্যাজ অলওয়েজ। তাহলে আমি কি করব, এখন রেজাল্ট অ্যারেতে অ্যাড করব। সো রেজাল্ট ডট অ্যাপেন্ড, এবং আমি এখানে কোটেশন দিয়ে জয়েন করে নিব প্রত্যেকটা ক্যারেক্টারকে, জয়েন, অ্যান্ড আমি জয়েন করব কম্বিনেশনসের ক্যারেক্টারগুলোকে। তো কম্বিনেশনসের ভেতরে যখন আমরা অ্যাড করব, প্রত্যেকটা ক্যারেক্টার আসলে অ্যারে আইটেম আকারে থাকবে। তো যেহেতু সেগুলো এক একটা স্ট্রিং, সেহেতু আমাদেরকে সেটা একসাথে জয়েন করে রিটার্ন করতে হবে, না হলে আমাদেরকে হুদাই একটা এরর দেখাবে। অলরাইট, নিজেরা একটু ট্রাই করে দেখতে পারেন যে এই লাইন দিয়ে কি হয়। এই লাইন দ্বারা আমরা কোনো একটা অ্যারে অফ ক্যারেক্টারকে একসাথে স্ট্রিংয়ে রূপান্তর করতে পারি। ওকে, সো একটা এমটি স্ট্রিং ডট জয়েন, তারপর আমি যদি এখানে একটা অ্যারেকে দিয়ে দিই অথবা লিস্টকে দিয়ে দিই যেটার ভেতরে শুধুমাত্র ক্যারেক্টার আছে অথবা স্ট্রিং আছে, সেহেতু সবগুলা একসাথে জয়েন হয়ে যাবে। অ্যান্ড আমরা এখন রিটার্ন করে দিতে পারি। তারপরের কাজটা কি হবে? তারপরের কাজটা হবে আমাদের লুপ চালানো, যেহেতু আমাদের প্রত্যেকটা পসিবিলিটি বের করতে হবে। So for letter in letters, and লেটার্সের কোন ডিজিট থেকে নিব আমি, যে ডিজিটে আমার ইন্ডেক্সটা আছে সেখান থেকে। সো লেটার ইন লেটার্স, সেটার ভেতর থেকে আমি ডিজিটসের ইন্ডেক্সকে নিয়ে নিব। তো ইন্ডেক্স কোথায় আমার, IND, yes. তো আমি এই লাইন দ্বারা কি করতেছি, আমার যে লেটার্স হ্যাশ ম্যাপ অথবা ডিকশনারি আছে সেখান থেকে ডিজিটসের ইন্ডেক্সে যত ভ্যালু আছে, তো ডিজিটস হচ্ছে আমাদের ইনপুট, সেখানে যদি 2 এবং 3 থাকে আমরা 2 এর জন্য একবার নিতেছি, দেন 3 এর জন্য নিতেছি। অলরাইট, সো 2 এর জন্য আমরা যে ইন্ডেক্সে আছি সেটাকে নিতেছি এবং সেটার সাথে যে সকল লেটার আছে সবগুলাকে বের করতেছি। তাই letter in letters digits index. And then এখন আমি লুপের ভেতরে কাজটা করব। লুপের ভেতরে প্রথম কাজ কি হবে, কম্বিনেশনস অ্যাড করা। তো কম্বিনেশনস ডট অ্যাপেন্ড এবং সেটার ভেতরে আমি লেটারটাকে অ্যাড করে দিব। তারপর আমি আরেকবার রিকার্শনের মাধ্যমে ডিএফএস কে কল করব। এখন আমি ইন্ডেক্সের ভ্যালু 1 বাড়ায় দিব, সো IND plus 1 করে দিব। অ্যান্ড then যেহেতু আমরা ব্যাক ট্র্যাকিং করতেছি সেহেতু কি করতে হবে, পপ করে দিতে হবে। তো কম্বিনেশনস ডট পপ, অ্যান্ড আমার কাজ এ পর্যন্ত শেষ হয়ে যাওয়ার কথা। অ্যান্ড আমাদের ডিএফএস ফাংশনও তৈরি হয়ে গেছে। অ্যান্ড আমি এখন ফাইনালি রিটার্ন করে দিতে পারি রেজাল্টকে। আর হ্যাঁ, আমি ডিএফএস কে এখানে কল করতে ভুলে গেছি, ডিএফএস কে কল করতে হবে এবং এটার ভিতরে ইন্ডেক্স দিয়ে দিলাম 0, 0 ইন্ডেক্স থেকে আমাদের সকল কাজ শুরু হবে। অ্যান্ড এখন এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে এই প্রবলেমের একমাত্র উইয়ার্ড জিনিস ছিল, কোনো কারণে যদি ডিজিটসে কোনো ভ্যালু ইনপুট না দেওয়া থাকে তাহলে আমাকে একটা এমটি অ্যারে দেখাবে, কিন্তু আমার সলিউশন অনুযায়ী ডিজিটসে যদি কোনো ভ্যালু না থাকে তাহলে সেটা ব্রেকেটের ভেতরে একটা কোটেশন দেখাবে। অলরাইট, কারণ ডিএফএস এর মাধ্যমে আমরা যতই হোক চেক করতেছি এবং আমি বলে দিছি যে একটা সিঙ্গেল কোটেশনকে দিয়ে দিতে, তো সে করবেই এটা। তো আমাকে সবার প্রথমে চেক করে নিতে হবে যে কোনো ভ্যালু আছে কিনা, মানে ইনপুটে কোনো কিছু দেওয়া হয়েছে কিনা। তো আমি জাস্ট উপরে চেক করে নেব, if digits যদি থাকে তাহলে আমি কি করব, জাস্ট রিটার্ন করে দিব একটা এমটি অ্যারেকে, আর কিছু না। অ্যান্ড আমি এখন এটাকে কপি করে নিতে পারি, পেস্ট করে দিলাম এবং রান করে দেখবো হয় কিনা। হয়ে যায় ভাই প্লিজ, তিনটাই রং আনসার আছে, খুবই খুবই ভালো। আমি এখানে if digits লিখছি, এখানে হবে if not digits, মানে ডিজিটস না থাকলে। আমি চেক করছি ডিজিট থাকলে, তো ডিজিট থাকলে সবসময় এমটি অ্যারে দেখাবে, এটা তো আর হবে না। যাই হোক, সো আমি রান করে দেখি কি হয়। Sadness, I am a bad programmer and run হয়েছে। সাবমিট করে দেখি, ঠিকঠাক থাকলে আমরা খুবই ভালোভাবে এটাকে সলভ করছি। অ্যান্ড ইয়া, বিটস 100%। এটা হচ্ছে এই প্রবলেমের সবচেয়ে ভালো সলিউশনস। অ্যান্ড আমরা ফাইনালি রিকার্শন প্রবলেমগুলোকে সলভ করে ফেলতে পারলাম। রিকার্শন প্রবলেমগুলোর সাথে ডাইনামিক প্রবলেমগুলোর অনেক মিল আছে। তো রিকার্শন যেহেতু শেষ হয়ে গেছে, তারপরে আমাদেরকে ম্যাট্রিক্সের একটা প্রবলেমকে সলভ করা উচিত। তো আমি ম্যাট্রিক্সের স্পাইরাল ম্যাট্রিক্স এই প্রবলেমটা খুবই ফেমাস, খুবই ফেমাস মানে অন্য লেভেলের ফেমাস। তো এই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। অ্যান্ড then আমরা ট্রাই ডাটা স্ট্রাকচারে চলে যাব এবং ট্রাই হচ্ছে আরেকটা ট্রি ডাটা স্ট্রাকচার যেটা হিপের মতোই। অ্যান্ড আমি এখানে যত ডাটা স্ট্রাকচার আছে সব কিছু নিয়ে ভিডিও বানাইছি, এই সিরিজের মধ্যেই আছে, আপনারা দেখে আসতে পারেন। অ্যান্ড আমি পরবর্তীতে ট্রাই নিয়ে ভিডিও বানাবো একটা। সো ইয়া, আমাদের রিকার্শন প্রবলেম শেষ। ট্রাই শেষ করার পর আমরা যাব ডাইনামিক প্রোগ্রামিংয়ে। খুব এক্সাইটেড ডাইনামিক প্রোগ্রামিং করার জন্য আমি।